জুলাই আন্দোলনে বহু নেতা বহু মুখ ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে আগে হাদিকেই কেন টার্গেট করা হলো? এটা কি শুধু তার জনপ্রিয়তা, নাকি তার স্পষ্টবাদী আপোষহীন অবস্থানটাই কিছু শক্তিকে ভয় পাইয়ে দিয়েছিল? ওসমান হাদি ছিল মাঠের মানুষ। লাইভ, মিটিং, রাস্তাঘাটে মানুষকে একত্রিত করার ক্ষমতা তার ছিল অনন্য। জুলাই আন্দোলনের তরুণরা তাকে দেখত নেতৃত্বের ভবিষ্যৎ হিসেবে। হাদির বিরুদ্ধে যারা ছিল তারা জানত তাকে সরাতে পারলে আন্দোলনের স্পিরিটকেই আঘাত দেওয়া যাবে। এই কারণেই হয়তো তাকে আগে নিস্তব্ধ করতে চাওয়া হলো। কিন্তু শুধু এতেই থেমে গেলে ভুল হবে। গত কয়েকদিন আগে যেসব তথ্য বেরিয়ে এসেছে সেগুলো ছিল আরও ভয়ঙ্কর।
গত পরশুদিন একজন বলল যে ভাই, মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদি।
হাদির বিরুদ্ধে হত্যার হুমকি আগের দিন রাতেই প্রকাশ্যে ছড়ানো হয়েছিল। টেলিগ্রাম গ্রুপে সংগঠিত পরিকল্পনার ইঙ্গিত মিলেছে। কিছু ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিভ্রান্তি ছড়ানো ও টার্গেট সেট করার মতো ভাষা পাওয়া গেছে। ব্যারিস্টার ফুয়াদের উপর হামলার পরেই পরেরটা হাদি এ ধরনের বার্তা ছড়িয়েছিল। এলাকায় আগে থেকেই অস্বাভাবিক লোক চলাচল ছিল, কিন্তু তবু কোনো কার্যকর নিরাপত্তা দেওয়া হয়নি। এতগুলো সিগন্যাল থাকার পরেও হামলা কেন থামানো গেল না? কারা বাধা দিল? কারা সুবিধা পেল? ওসমান হাদি জুলাই আন্দোলনের সবচেয়ে পপুলার, সবচেয়ে স্পষ্টবাদী কণ্ঠ। আজ সেই হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে। এটা সাধারণ হামলা নয়, এটা রাজনৈতিক বার্তা, এটা ভয় দেখানোর চেষ্টা, এটা একটি তরুণ নেতৃত্বকে মুছে ফেলার পরিকল্পনা। কিন্তু ইতিহাস বলে, গুলিতে মানুষকে হত্যা করা যায়, কিন্তু সত্যকে নয়।